Dravid Utkal Banga Vindhya Himachal Jamuna Ganga.
কি মিষ্টি আছে এতে?
ছানা জিলিপি, ছোট ছোট বেবি ছানা জিলিপি, বেবি বেবি।
তো সোনার টিফিন রেডি করছি, যে একটা অ্যাপেল দিয়েছি আর কিছু ড্রাই ফ্রুট দেবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল ৫:৪৫। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এই আজকে 15 মিনিট লেটে উঠেছি। তো বাবা দেখছি উঠে ফুল টুল তোলা হয়ে গেছে। আর এবার আমি এসে ওই বাসনপত্রগুলো বাইরে বার করেছি। বাসনপত্র কি তিনটে থালা তিনজনের, এই বাইরে কলতলায় ভিজিয়ে রেখেছি। আর এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। তুলসী মন্দিরটা পরিষ্কার করে নিয়েছি। আর এবার উঠোনটা ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব, রান্নাঘর পরিষ্কার করতে। তো চলো, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে সোনার স্কুল ওই 9:25 থেকে শুরু, কিন্তু ওই 8টা 15-20-র মধ্যে ওকে মানে বাড়ি থেকে বার করে দিতে হয় আর কি, রেডি করে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে। তো আজকে ড্রেসটা অন্যরকম, তো তোমাদের সাথে শেয়ার করব শুক্রবারের ড্রেস কেমন সোনার। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আমার প্রথমে কাজ থাকে তুলসী মন্দির পরিষ্কার করা, সেটা করা হয়ে গেছে। তারপরে যে উঠোন ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠোন ঝাড় দেওয়ার পরে হচ্ছে গেটে জল দেওয়া, আর তার সেটাও হয়ে গেল। আর মাঝখানে একটুখানি জল দিলাম, এখানে মনে হচ্ছে কি লালু <laughs> টয়লেট করেছে, তো ওই জন্য ওখানে একটুখানি জল দিয়ে ধুয়ে দিলাম। তো এমনি আমাদের উঠোনে কিছু তেমন পাতা পড়ে না, এই কাঁঠালতলার দিকে এখন আপাতত কয়েকটা পাতা পড়ছে আর কি। আর কালকে দুষ্টু কারি পাতা ছড়িয়েছে, সেইগুলোই ছিল। তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তার আগে খাওয়ার বাসনপত্রগুলোও মাজা হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। এই যে রান্নাঘরের কয়েকটা বাসনপত্র ছিল সেগুলো মেজে টেজে এবার এই ওভেন, স্ল্যাব এগুলো পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এরপরে আমি ব্রাশ ট্রাশ করব, করে তারপরে স্নান করব, তারপরে চলে আসবো রান্না করতে। তো এর মধ্যে বাবার পুজোও দেওয়া হয়ে গেল। তো দেখো চলে এসেছি এবার রান্না করতে। তো আজকে সবথেকে বিশাল বড় ভুল হয়েছে, আজকে হচ্ছে একাদশী, তারপরেও দেখো আমি ভাত রান্না করছি, কারণ আমি ভুলেই গেছিলাম, আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। বাবা পুজো করে আসার পরে আমাকে বলছে যে পম্পা আজকে তো একাদশী, কলা টলা তো নিয়ে আসতে হবে, কলা কেনা হয়নি। তারপরে আমি ভাবছি যে আমি বাবার সাথে কথা বলছি, তো আমি বলছি আমি তো ভুলেই গেছিলাম। তো এই রান্নাবান্না করছি, আর সোনাকে যেহেতু একাদশী করাই না, ও এমনিই খেতে চায় না, তার উপরে ও আবার যদি একাদশী ওই দুটো তিনটে পদের মধ্যে থাকে, ওর আর কে খাওয়ায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো তার জন্য ওর জন্য ভেন্ডি আলুর তরকারি করছি। আর যেহেতু বেশি বেশি করে নিয়েছি তো এগুলো করে রাখবো, সোনা খাবে আর লালু খাবে ভাত, তো এই করে 2-3 বেলা কাটিয়ে দিতে হবে আর কি। আর যা থাকবে ফ্রিজ করে দিতে হবে। আর বাবাকে বললাম আপনি তাহলে সবজি টবজিগুলো নিয়ে আসুন, তারপরে আবার ওগুলো করব। তো এখন 7:45 বাজতে গেছে, তো সোনা এখনও ঘুমাচ্ছে। আর ওকে এবার ডাকবো, ডেকে ব্রাশ ট্রাশ করিয়ে দেবো, জল খাইয়ে দেবো, তারপরে পটি ফটি করবে, করে তারপরে ভাত খাবে, আবার রেডি হবে। তো তার মধ্যে আমার ওদিকে রান্নাবান্না চলছে, মানে ওই ভাতের পর্বটা মিটে গেছে, ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার ওই কী বলে পোলাওয়ের জন্যে সবজিটাও বানিয়ে নিয়েছি। তো এবার পোলাওটা রান্না করে নেবো। বাবা গেছিলো না দোকানে, তো সেই দোকানদার এখনও বাজার করে বাড়ি আসেনি। উনি প্রথমে সকাল ভোরবেলা উঠে বাজারে যায়, পাইকারি মার্কেটে যায়, ওখান থেকে সবজি কিনে নিয়ে আসে, নিয়ে এসে তারপর বাড়ি বিক্রি করে। তো যাই হোক, তো সোনার টিফিন রেডি করছি, যে একটা অ্যাপেল দিয়েছি আর কিছু ড্রাই ফ্রুট দেবো। তো দুটো আলমন্ড দিই, দুটো কাজু বাদাম দিই, আর একটা এইগুলো আমি ভাবতাম কি মনে হয় আখরোট, কিন্তু আখরোট নয়, এগুলো কি এটা নাম, এই বাদামগুলো এগুলো অন্যরকম। এইরকম দুটো দিই, ভাঙাচোরা থাকলে দুটো তিনটে দিই, আর একটু পেস্তা দিই। পেস্তা আলাদা করেও রয়েছে, ওরা নিয়ে এসেছিলো, এগুলো ওদেরই নিয়ে আসা, মানে এগুলো মেজদিরা নিয়ে এসেছিলো, এটা মেজদিরা নিয়ে এসেছিলো। ও পেস্তা এক বস্তা, এত বড় একটা বস্তা কে নিয়ে এসেছিলো আমি জানি না, ওরাই নিয়ে এসেছিলো, তো মেজদিরা না সবজিরা আমি জানি না। তো আমার এই যে রান্না হয়ে গেছে, তো ভাতের সাইডটা এদিকে করে দিয়েছি, এখানে হাঁড়ি ভাত আছে, আর এখানে এই যে আলু আর কি বলে ভেন্ডির রসাটা এখানে আছে, আর এখানে এই যে ফল টল বানিয়ে রেখেছি, আর ফল এখানে বানানো আছে, আর এখানে এই যে সাবুর পোলাওটা হয়ে গেছে। তো এটা এখনও ভগবানের ভোগে তুলতে বাকি আছে। আর বাবা গেছে ওই যে ওই দোকানটাতে কলা পেঁপে নিয়ে আসতে। তো এখন আর রান্নাবান্না করছি না, মানে বাবা যদি এক্ষুনি পেঁপে আর কলা নিয়েও আসে তো এক্ষুনি এই মুহূর্তে আর রান্না করার সময় নেই। তো আমি ইয়ে করবো, সোনাকে এখন একটু খাইয়ে দেবো। সোনা উঠে পড়েছে, ও জল খেতে দিয়েছি, জল খাচ্ছে। তো ও উঠে পড়লে, এই উঠে পড়লে বলছি, এই যে দুষ্টু, এই যে গুড মর্নিং বলো, হ্যাঁ পিঁপড়ে পিঁপড়ে বলো, গুড
পিঁপড়ে
পিঁপড়ের ছবি তুলবো? আচ্ছা তুলছি, তুমি বলো গুড মর্নিং।
Good morning.
এই যে এইখানটায় কি একটা পড়েছে, ওখানে পিঁপড়ে রয়েছে, পিঁপড়ে হয়েছে প্রচুর, তাই তো জলটা ফিনিশ করে ফেলেছে। এবার ওকে একটুখানি খাইয়ে দেবো, দিয়ে রেডি ফেডি করে দেবো, দিয়ে বাবা নিয়ে চলে যাবে। সেই ফাঁকে আমি তরকারিটা রান্না করে নেবো। তো আমার রান্না বান্না বলতে ওই ভাত তরকারিটা হয়ে গেছে, আর তারপরে ওভেন টোভেন পরিষ্কার করে আবার ওই শুধুমাত্র ওই সাবুর পোলাওটা রান্না করে রেখেছি। বাবা একবার মাঝে বাজারে গেছিলো, তো ওই দোকানটায় গিয়েছিলো, তো কলা পায়নি, মানে ওরা এখনও বাজার করে আসেনি, তাই জন্য কিছু নিয়ে আসতে পারেনি। আর দেখো আমার মেয়ে বকবক বকবক করেই যাচ্ছে, মানে ওর এই বকবকানিটা পেয়েছে ওর বাবার থেকে আর ওর ঠামার থেকে। আর কালকে স্যাটারডে, স্যাটারডেতে কি হবে?
দুদিন মজা।
দুদিন মজা, স্যাটারডে আর সানডে ছুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও চুল আঁচড়াতে হবে। তো এবার এই যে চুলটা আঁচড়ে দিচ্ছি, আর ও তো সমান বকেই যাচ্ছে, বলছে কালকে আজকে ফ্রাইডে, কালকে স্যাটারডে, পরশুদিন সানডে, দুদিন ছুটি, হেবি মজা হবে, হেবি খেলা করবো, এ করবো ও করবো। আর এই চুলগুলো হয়েছে এমন, সব সামনের দিকে পাতিয়ে থাকে, সামনে ঘুরলো মতো রয়েছে তো একটা, ওই জন্য একদমই সিধে হয়ে সুন্দর হয়ে থাকে না। তো রেডি হয়ে গেছে, এই যে দাদার সাথেও স্কুলে যায় এখন। আমি আগে দিয়ে আসতাম সাইকেলে করে, আমার একটা সাইকেল আছে, পিছনে চেয়ার ফিট করে নিয়েছিলাম, সেট করে নিয়েছিলাম। তো এখন আর আমি যাই না, বাবা দিয়ে আসে, আর বাবা কখনো নিয়ে আসে বা কখনো ওর বাবা এসে নিয়ে আসে। আজকে ওর বাবাই নিয়ে আসবে। বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাবা তো সোনাকে দিতে গেছে, তো দিয়ে একটুখানি বাজার করা বলতে ওই পনির কিনে নিয়ে এসছে, আর এদিকের বাজার থেকে ওই কলা নিয়ে এসেছিলো, পেঁপে নিয়ে এসেছিলো, আর একটা লাউ নিয়ে এসছে। আর এই যে হচ্ছে আমার সোনা, মানে গোপাল সোনা, আর ওনাদের ভোগ হচ্ছে এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে যাব। তো বাবা সেই বলছিলাম সকালবেলা কলা পেঁপে কিনতে গেছে, এই যে ওর সাথে একটা লাউ কিনে নিয়ে এসেছিলো, সেটা তো দেখানো হয়নি। যাই হোক, আর দুষ্টুর বাবা বাড়ি এসছে এখন, তো কিছু মিষ্টি কি মিষ্টি আছে এতে?
ছানা জিলিপি, ছোট ছোট বেবি ছানা জিলিপি, বেবি বেবি ছানা জিলিপি মানে ছোট ছোট।
ছানা। তা আমার জন্য দুটো ক্ষীর কদম নিয়ে আসতে,
ক্ষীর কদম ভালো লাগে, ঠিক আছে নেক্সট দিন নিয়ে আসবো। আমার তো আবার এটা ভালো লাগে, ব্ল্যাক কালার।
তা আমার জন্য দুটো নিয়ে আসতে, দুটো। তো এটা হচ্ছে ছানা জিলিপি আছে, তো আমি ঠাকুরের ভোগ দেবো এবার।
এ তোমার
আর এর মধ্যে লাল দই, ও ভগবান,
লাল দই। কেন তোমার লাল দই ভালো লাগে না? সোনা ভালো লাগে, আমারও ভালো লাগে,
এর মধ্যে আছে লাল দই আর কাঁঠালের দানা কেন নিয়ে এসছো?
আর বাবার তো ভালো লাগে। এটা
কাঁঠালের দানা কি খাবে? কাঁঠালের দানা
এগুলো হনুমান তাড়ানোর জন্য।
হনুমান কি ছুঁড়ে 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 গুলতিতে।
গুলতিতে গুলতি। আরে না না, এমনি।
যাই হোক, কাঁঠালের দানা
আরে এই কাকিমাকে দিতে বলেছে, সত্যেন কাকা বলেছে। হুম।
অনেকেই খায়, আমরাও খেতাম, আগেও খেতাম, ইদানিং এখন আর ভাল লাগছে না, সেই জন্য আর খাওয়া হচ্ছে না। কিন্তু একদিন মা ইয়ে করেছিল, ওই যে কাঁঠালের দানা মিক্সার করে বড়া করেছিল, ভালো লেগেছিল।
এই হুম 15 মিনিট সময় আছে। হুম।
যাও রেডি হও, সোনাকে আনতে যাও। তো এখন বাজে হচ্ছে 12:40। তো এতক্ষণে সোনার ছুটি হয়ে গেছে, তো 2-3 মিনিট আগে সোনার বাবা গেছে ওকে নিয়ে আসতে। আর এখন আমি ওর জন্য মানে সোনার জন্য বানাবো হচ্ছে খিচুড়ি। তো তার জন্য এক টুকরো পনির নিয়ে এসেছি, যে বাবা আজকে পনির নিয়ে এসেছে ওখান থেকে। এটাকে ছোটো ছোটো করে যে 6 পিস করে নিয়েছি। আর এখানে আছে পাঁচমিশালি ডাল, আর এখানে যে সবজি বানিয়ে নিয়েছি, কুমড়ো আছে, পটল আছে, পেঁপে আছে, গাজর আছে, আলু আছে, এই রকম সবজি। তো সোনার বাবা তো গিয়েছিল, বললাম যে ওকে নিয়ে আসতে, এই যে দেখো নিয়ে চলে এসছে। ও খুব খুশি হয় ওর বাবা যখন ওকে আনতে যায়। ও যদি স্কুল যাওয়ার আগে দেখে থাকে যে ওর বাবা বাড়ি এসছে, ও বাবাকে বলে যায় আনতে যাওয়ার কথা।
তো ফার্স্টে খেয়ে নিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি টিফিন ফিনিশ করেছি, কেউ ফার্স্টে খেয়ে নিয়েছে মনে হচ্ছে।
কেউ ফার্স্টে খেয়ে নিয়েছে? কে?
দেখবে?
হ্যাঁ দেখাও।
কি খেয়ে নিয়েছে?
আমি জিজ্ঞেস করছি তুমি টিফিন ফিনিশ করেছো? তা বলছে হ্যাঁ।
কোথায়?
এই যে,
ওয়াও, ভেরি গুড,
এই যে, এই যে।
বাহ বাহ।
বাহ বাহ বাহ, তুমি তো গুড গার্ল হয়ে গেছো।
তুমি ড্রাই ফ্রুটসগুলোও খেয়ে নিয়েছো?
ড্রাই ফ্রুটও খেয়েছো, ফ্রুটসও খেয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দুটো কার্ড দুটোই ওর গলায়।
হ্যাঁ, দুটো ওর কাছে দিয়ে দিই, কারণ ওটা আমার পকেটে ঢুকাবো।
জুতো টুতো আগে।
পকেট নেই তো এটা আমার।
ক্লিপ ক্লিপ একটা, এই ক্লিপ দুটো দিয়েছিলাম, একটা আছে নাকি গো?
একটা আছে।
আরেকটা কই?
সারাটা সাইকেলে যেতে যেতে পড়ে গেছে রাস্তায়।
যাওয়ার সময়
হ্যাঁ
এ বাবা, যা,
ও এই ও বেরিয়েছে কালকে তো সেই ইন্ডিপেন্ডেন্স ডে হয়েছে, ওখানে দেখে বলছে কি এখনো খোলেনি এইগুলো, শুকনো ফুল পড়ে আছে।
দেখো আমি এবার থেকে শিখেছি তো।
তাই কেউ পরিষ্কার করেনি?
না।
ও ঠিক আছে, তুমি চেঞ্জ করো, খাওয়া টাওয়া খাও।
হুম, আমরা স্নান করবো, কি মজা।
ওকে।
ওয়াও,
ওয়াও,
এদিকে হাই করো, এদিকে।
হাই হাই।
কতক্ষণ হবে এটা?
আরে হ্যাঁ, আস্তে আস্তে লেখো লেখো।
তুলে ফেলো। আর এটা হচ্ছে 12 তারিখে ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো 12তম। তো সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওর মাঝখানে। তো আমাদের থেকে মানে সোনা ভীষণ এক্সাইটেড। ও সে কেকটা যে এনে আমি ভোগ দেবো, ভোগ দিতে নিয়ে গেছি, শুধু বলছে কখন খাবো মামা, কখন খাবো মামা, কখন খাবো। দাঁড়াও গোপালকে একটু ভোগ দিই তারপরে তো খাবে। সেও ভীষণ এক্সাইটেড, কেক কাটা যেমন এক্সাইটেড, আর এই যার কাছ থেকে আমরা কেকের অর্ডার দিই না, এই কেকগুলো, এগুলো সম্পূর্ণ নিরামিষ। ও সোনার বার্থডেতে দিই, আমার বার্থডেতে দিই। মাম্মাম এই কেকটা খেতেও পছন্দ করে।
তো সন্ধে হয়েছে, অনেকক্ষণ হয়েছে। আর তারপরে সন্ধে সন্ধে দিয়ে সোনাকে একটুখানি বই পড়িয়ে নিয়েছি। আর বই পড়িয়ে নেওয়ার পরে মানে কিছুটা পড়ানো হয়েছে। তো তারপরে আবার ভোগ দেওয়ার জন্য উঠেছি। তো ভোগ দিয়ে তো ওদিকে একটা কাণ্ড হয়েছে। সোনা হচ্ছে বাবার গেঞ্জি ছিঁড়ে দিয়েছে, পিছন দিকে একটুখানি ছিদ্র মতো ছিল, ও বাবার এরকম করে দু তিনটে গেঞ্জি ছিঁড়ে ফেলেছে। মানে একটুখানি ছিদ্র দেখে দিয়ে ওখানে আঙুল বাঁধিয়ে দিয়ে টান দিয়ে পুরো ছিঁড়ে দেয়। তো সেই সব হিসাব হচ্ছে। বাবা বলছে তুমি আমাকে 100 টাকা দেবে, ও বলছে কি না আমি তোমাকে 300 টাকা দেবো। আমি জিজ্ঞেস করছি তোমার কাছে টাকা আছে? বলছি না আমার কাছে তো নেই। তা আমি তাহলে তুমি টাকা দেবে কোথা থেকে? তো তুমি কী দেবে তাহলে? টাকা দেবে বলছো, আর মানে তাহলে তুমি টাকা দেবে কী করে? বলছি তাহলে আমি টাকা দেবো না, আমি লজেন্স দেবো। বাবা বলছি তাহলে কি আমি লজেন্স খেয়ে ছেঁড়া গেঞ্জি পরে বাইরে বেরোবো? এইসব তালতন্ত্র হচ্ছে ওদিকে দুজনের মধ্যে। তো চলো আর একটুখানি পড়াশোনা বাকি আছে। মানে সোনা বলে কি যে ওদের স্কুলে ক খ শেখাচ্ছে, ওদের ক খ হয়েছে হচ্ছে বর্গের চ পর্যন্ত হয়েছে। তো সেইগুলো আমাকে একটা একটা করে লিখে দিতে হয়, আর পাশে একটা করে ড্যাশ করে দিতে হয়, মানে ক লিখে একটা ড্যাশ, খ লিখে একটা ড্যাশ। তো সেই জায়গাগুলোতে ও লেখে, বলে কি তুমি একটু ম্যামের মতন করে লিখে দাও, তারপর আমি লিখছি। চলো দেখি তোমার ওর লেখা টেখা তোমাদের তো এখনও কিছুই দেখায়নি পড়াশোনা, যেহেতু আমি এতদিন ব্লগ করিনি তো সেই জন্য তোমরা কিছু দেখতে পাওনি আর কি। তো এবার একটু একটু করে শেয়ার করবো তোমাদের সাথে সব কিছু। চল ভিডিও করতে করতে তুমি কী করবে এখন বলো?
ক খ
কথা
হলো ক খ। এই যে এই মোটামুটিটা স্কুলে শিখতে হবে তো, তাই ক খ লিখবো। কিন্তু মোটামুটি ও লেখা হয়ে গেছে।
হয়েছে। আমি কি করব? আমি কি লিখে দেবো?
এটা দাগ দিয়ে দাগ দিয়ে তারপরে এরকম করে আমি
এরকম করে এরকম করে এরকম করে এরকম করে।
হ্যাঁ।
ঠিক আছে, ক খ লিখে দেবো তাই তো?
হ্যাঁ।
ম্যামের মতন করে।
হ্যাঁ।
হুম, কি বলো, কি লিখছি?
ক।
হুম, তারপরে এটা
গ।
খ।
খ।
হুম, এটা হ্যাঁ।
গ। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলদিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় ধাতা।
আচ্ছা,
জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ভেরি গুড, খুব সুন্দর গেয়েছো মামা, তুমি পুরোটা গাইতে পেরেছো ভালো। বাহ, এই কদিন স্কুলে গিয়ে একটা জিনিস ভালোই শিখেছো।
ভালো লাগছে না ওইটা, ছেঁড়া ভালো লাগছে না, ছেঁড়া গেঞ্জি।
কি ছেঁড়া গেছে? তুমি তো ছিঁড়ে দিয়েছো। না, তুমি বাকিটা লেখো, বাকিটা লেখো, লেখো। এটা কি কি লিখেছো?
গ।
হুম, এবার এটা কি হবে?
গ।
ঘ।
খ।
উচ্চারণগুলো সেম। ছ লেখো, লেখো, তাড়াতাড়ি লেখো।
দাগ কেটে গেছে কেন তোমার?
ওইখানে একটা ইয়ে ছিল তাই ওর উপর। কিছু না, তুমি লেখো, বলো আর লেখো জোরে জোরে।
ছ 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 ছ।
হুম হুম, এবার
বর্গের জ।
হুম,
বর্গের জ বর্গের জ বর্গের জ বর্গের জ বর্গের জ
হাসিও জানে না, লেখো।
বর্গের জ বর্গের জ বর্গের জ বর্গের জ।
হাসি পাচ্ছে কেন তা?
বর্গের জটা, বর্গের জটা উল্টে পড়ে গেছে।
দেখো এই যে বর্গেরটা উল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুলে গো, তুলে গো, তুলে গো তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমি চলে এসেছি উপরের ঘরে। তো তোমাদের সাথে কিছু কথা বলার আছে, তো তাই জন্যে। তো মানে আমি তোমাদের সাথে, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ দেওয়ার আছে আমার, যে তোমরা এখনও আমার পাশে আছো সবাই, আর আমাকে মনে রেখেছো তোমরা, তোমাদের কমেন্টের মাধ্যমে সেটা বুঝিয়ে দিয়েছো। আর আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে দিতে আমি যে এত খুশি হয়ে গেছি, মানে কত কত দিদিরা আমাকে চেয়েছে যে তোমার ভিডিও ভালো লাগে, তুমি ভিডিও দাও না কেন, দিতে না কেন, তোমাকে অনেক খুঁজেছি, পাইনি, এইসব মানে ভীষণ খারাপ লাগছিল, তুমি বন্ধ করে দিয়েছো, এইসব মানে কমেন্ট পড়েছি, রিপ্লাইও দিয়েছি, মানে আমার খুব ভালো লাগছিলো আর কি।
ও মামা,
তোমাদের মানে অনেক অনেক ধন্যবাদ আর কি, যে আমাকে এত ভালোবাসো তোমরা। আর তোমাদেরও ভালোবাসার টানেই আবার হয়তো ফিরে আসা।
ও মামা, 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 এইটা কেন ছিঁড়েছে কেন? আগে এটা সার্কেল বলা ছিল, একটা সার্কেল বলা ছিল, তাই
তো দুষ্টু ওই যে ম্যাটটা পেতে এখানে ও ছোটোবেলার বইগুলো নিয়ে বসে পড়েছে, পড়াশুনো করছে, আমাকে বলছে এখানে সামনে বসো, আমাকে একটু পড়িয়ে দাও, তাই তো। কিন্তু এখানে প্রচণ্ড গরম, এখানে বসবো না বাবা, নিচে যাবো। তো কি বলবো, আমার ভীষণ ভালো লাগছে আর কি, তোমরা যে আমাকে এতটা ভালোবাসো এখনও। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন মানে ভিডিও বানানোর উৎসাহ পাই। তোমাদের কাছে আমার ডেইলি রুটিন, ডেইলি যা যা আমার বাড়িতে আমি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি।
সার্কেল।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।